আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, রাতভর বৃষ্টি দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। কোথাও হালকা, কোথাও মাঝারি বৃষ্টির জেরে ফের একবার জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়েছে নিচু এলাকাগুলিতে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের জেরে গত কয়েকদিন ধরেই দফায় দফায় বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। হাওয়া অফিসের পূর্বাভাস, দক্ষিণবঙ্গে থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া এখন যাবে না, বরং বৃষ্টির দাপট আরও বাড়বে। দক্ষিণবঙ্গে প্রায় সব জেলায় তুমুল বৃষ্টি চলবে আজও। তো আসুন দেখিনি আজ কোথায় কেমন থাকবে আবহাওয়া, কোথায় ভারী বৃষ্টি হবে, কোথায় হালকা মাঝারি বৃষ্টি হবে, কি জানাচ্ছেন এই বিষয়ে মৌসম ভবন এবং আগামী কয়েকদিন কেমন থাকতে চলেছে বাংলার আবহাওয়া জেলায় জেলায় বিস্তারিত জানিয়ে দেবো। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকমই নিয়মিত ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, তুলনামূলকভাবে পশ্চিম অঞ্চলের জেলাগুলি অর্থাৎ বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। এদিকে একটানা দফায় দফায় ভারী বৃষ্টির জেরে নতুন করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় পল্লাবনের পরিস্থিতি আশঙ্কা করা হচ্ছে। এই পরিস্থিতিতে পৌরসভা পঞ্চায়েতগুলিতে সতর্কতা করা হয়েছে প্রশাসনের সর্বোচ্চ মহল থেকে। নিম্নচাপের জেরেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই ব্যাপক বৃষ্টি চলছে গত কয়েকদিন ধরে। আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গের ওপর দিয়েই নিম্নচাপ সরে যাবে ঝাড়খণ্ডের দিকে, তবে তার প্রভাবে দক্ষিণবঙ্গে টানা বৃষ্টি চলবে আরও কয়েকদিন। কলকাতা সহ দক্ষিণবঙ্গের ৯টি জেলায় বিশেষ করে ২ 24 পরগনা, হুগলি, ২ বর্ধমান, বীরভূম, নদিয়া এবং কলকাতা, হাওড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর সতর্কতা করে দিয়েছে যে নিম্নচাপ ক্রমশ ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাচ্ছে এবং বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টির পরিমাণ বাড়ছে। আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে আগামীকাল নবান্ন অভিযানে অংশগ্রহণকারী ছাত্র সমাজকে বৃষ্টির মধ্যে পড়তে হতে পারে। উত্তরবঙ্গের দিকে দেখতে গেলে উত্তরবঙ্গে কালিম্পং ও জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য উত্তরবঙ্গের জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশেও আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে এখন বন্যার পরিস্থিতিতেও ভারী বৃষ্টির আশঙ্কা জানাচ্ছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। নিচু এলাকাদের মানুষদেরকে আবহাওয়া অফিস বাংলাদেশের সতর্কবার্তা জারি করেছেন, কড়াভাবে লাল সতর্কতা বার্তা দিয়েছেন বাংলাদেশের আমজনতাকে।